mizanur_rahman_azhari সাহেবের প্রত্যেকটি মাহফিলের শেষ দিন, যেদিন মাহফিল শেষ হয় পরের দিন সেই মাহফিলের কিছু ভালো মন্দ পর্যালোচনা করার চেষ্টা করি এবং সেই পর্যালোচনার উপর থেকে ভিত্তি করে পরবর্তী সেশন বা মাহফিলগুলো কিভাবে সুন্দর করা যায় কিংবা যুব সমাজকে কিভাবে এঙ্গেজ করা যায়, এই বিষয়গুলো আমি আমার জায়গা থেকে কিছু কথা বলার চেষ্টা করি। আজকে সেই জায়গা থেকে গতকালকের ঐতিহাসিকভাবে সম্পন্ন হয়েছে বরিশাল বিভাগীয় মাহফিল তথা পটুয়াখালীতে যেটা অনুষ্ঠিত হয়েছে, সেই ঐতিহাসিক মাহফিল সুন্দর, সুষ্ঠু এবং সুন্দর ম্যানেজমেন্টের মাধ্যমে সম্পন্ন হওয়ায় আমি বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মানুষদেরকে ধন্যবাদ জানাই, স্পেশালি পটুয়াখালীবাসীকে ধন্যবাদ জানাই। আমাদের ওই ফেসবুকের মধ্যে যারা বিভিন্ন ধরনের আজহারিকে যারা একটু ভিন্নভাবে উপস্থাপন করতে চান, ট্যাগ লাগাতে চান, বিভিন্ন নামে সাব্যস্ত করতে চান, তাদের জন্য পটুয়াখালীর মাহফিলটা একটা মডেল ছিল। আমি একটু উদাহরণ দিলেই বুঝবেন যে কেন পটুয়াখালীর মাহফিলটা মডেল ছিল। শুধু পটুয়াখালী না, আমি যেহেতু এর আগের আরো দু তিনটি মাহফিলে উপস্থিত ছিলাম, সেগুলোর জায়গা থেকেও যদি আমি বিশ্লেষণ করি তাহলে প্রত্যেকটা মাহফিল ছিল একটা নির্দলীয়, নিরপেক্ষ, সকল দলের অংশগ্রহণের একটা মাহফিল। একমাত্র ফেসিবাদ যারা চরমভাবে মাহফিল বন্ধ করতে চায় কিংবা দুষ্ট চক্রের সদস্য, তারা ছাড়া সকলের উপস্থিতি ছিল। যেমন পেকুয়ার মাহফিলে বিএনপি নেতা সালাউদ্দিন সাহেব লন্ডন থেকে বক্তব্য দিয়েছে, লন্ডনে বসে বক্তব্য দিয়েছে, সেখানে একেবারে মনিটরে তার বক্তব্য পাবলিশড হয়েছে। এখন যেই কর্মী মনে মনে ভাবছেন আজহারি তো আমার না, আজহারি তোমার না, কিন্তু তোমার বাবা তো সেখানে বক্তব্য দিয়ে এসেছে আমার চোখের সামনে, ওদিন আমিও বক্তব্য দিয়েছি, তাহলে তুমি যারা তোমার না বলে বিভিন্ন ধরনের ইকুয়েশন তৈরি করার চেষ্টা করো, তাদের জন্য হচ্ছে এগুলো শিক্ষা। উপরে সবাই ঠিক, তুমি নিচে নিচে ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো লাফিয়ে লাফিয়ে নিজেকে ধ্বংস করা, সমাজকে ধ্বংস করা, এটা কিছু মানুষের অভ্যাসে পরিণত হয়েছে। আমি পটুয়াখালী মাহফিলের প্রথম একটা দিক বর্ণনা করতে চাই, সেটা ছিল সবচেয়ে ভালো লাগার দিক। এক পাশে জামাতের ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ সাহেব, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, আর এক পাশে air vice marshal Altaf Hossain Chowdhury, বিএনপির সাবেক এমপি, স্বরাষ্ট্রমন্ত্রী, সেই ব্যক্তি, আর মাঝখানে mizanur_rahman_azhari সাহেব। নিশ্চয়ই আমি কোনো বানানো কথা বলছি না। আপনাদের ইউটিউবে যান, ফেসবুকে যান, সব ছবিতে দেখবেন, সর্ব জায়গায় আপনারা পাবেন আলতাফ হোসেন চৌধুরী সাহেবের নাম।
তাহলে আলতাফ হোসেন চৌধুরী কি কোন দল করে? আলতাফ হোসেন চৌধুরী সাহেব বিএনপির, আলতাফ হোসেন চৌধুরী সাহেব সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, এয়ার ভাইস মার্শাল, সেই ব্যক্তি উপস্থিত, পাশে আর একজন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সাহেব, জামাত ইসলামের নেতা, মাঝখানে ছিলেন আজহারি সাহেব। সৌন্দর্যের একটি সুন্দরতম নমুনা পটুয়াখালী গতকালকের প্রমাণ করে দিয়েছে যে মাহফিলগুলোতে উদারতা এবং সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ থাকা এবং তারা আসবে, তাতে কোনো বাধা নেই, সম্মান করা হয়। আমি ভালো লেগেছে, ম্যানেজমেন্টকে আমি ধন্যবাদ জানাই। কালকে তারা দুজন ব্যক্তিকে আমি নিজে দেখেছি, তারা ক্রেস্ট প্রদান করেছে। একটা ক্রেস্ট দিয়েছে আমাদের শায়েখ mizanur rahman azhari সাহেবকে, আর একটা দিয়েছেন আলতাফ হোসেন চৌধুরী সাহেবকে। এখন আপনাকে প্রশ্ন করে বলি, গতকালকের এই air vice marshal Altaf Hossain Chowdhury সাহেব বিএনপির হয়ে ওই অঞ্চলে, তার এলাকা পটুয়াখালী, সেই এলাকায় তিনি ওই মাহফিলে উপস্থিত থেকে তার ক্ষতি হয়েছে না লাভ হয়েছে? এত বড় একটি সম্মেলন, এত বড় একটি মানে গণজামায়াত এই তাফসির মাহফিল ছাড়া উপস্থিত করা কি সম্ভব? আপনি যদি রাজনৈতিক হিসাবও চিন্তা করেন, সেখানেও আপনি যেমন লাভবান হয়েছেন, পাশাপাশি আপনি কোরআনের আজকের সেখানে মানে কাজ করেছেন, কোরআনের খাতিলে আপনি আল্লাহর পক্ষ থেকেও যা যা পাবেন। তো সেই জায়গা থেকে কালকের এই মাহফিলে আমি ম্যানেজমেন্টকে প্রথমেই ধন্যবাদ জানাই যে আপনারা আলতাফ হোসেন চৌধুরী সাহেবকে সম্মান করেছেন, ওদিকে শফিকুল ইসলাম মাসুদ সাহেব এক পাশে ছিলেন, অন্যদিকে আজহারি সাহেব সেখানে উপস্থিত ছিল। আমার ভালো লেগেছে তাদের গতকালকের ম্যানেজমেন্টের হোল টিমের স্ট্রাকচারটা, আর পরিবেশটাও সুন্দর ছিল। আমি যদিও কখনো যাওয়ার সুযোগ পাইনি পটুয়াখালীর ওই জায়গায়, হয়তো কুয়াকাটা যাওয়ার পথে পটুয়াখালী হয়েছি, জীবনে কখনো সুযোগ পেলে আসবো, কিন্তু আমার খুব ভালো লেগেছে যে মাঠের স্ট্রাকচার, রাস্তার ডিজাইন, সৌন্দর্যতা, এটা খুব পছন্দসই একটি জায়গায় আপনারা প্রোগ্রাম করতে পেরেছেন। সবচেয়ে বেশি ভালো লেগেছে জেনজিদেরকে, যারা বিভিন্ন মাহফিলে তাদেরকে নিয়ে উদ্ভট উদ্ভট মন্তব্য অনেক সময় ফেসবুক ইউটিউবে হয় যে তাদের কারণে মাহফিলগুলো সুন্দর হয় না, কিন্তু আমি এটার চরম বিরোধিতা করি। ওই জেনজির কারণেই মাহফিলগুলো সুন্দর হয়, কারণ শ্রোতা এখন 70-80 বছরের বুড়া মানুষ যতটা জরুরি, তার চাইতে শ্রোতা জরুরি আমার এই ইয়াং জেনারেশন, ইয়াং স্টারদেরকে। গতকালকের এই মাহফিলে এই জেনজিরা সবচাইতে সুন্দরভাবে উপস্থিত ছিল, কোন ধরনের উচ্চবাচ্য ঝইঝামেলা তারা করেন নাই, এবং এটা ছিল একটা অন্যতম উদাহরণ।
আমি আজহারি সাহেবকে ধন্যবাদ জানাই, উনি পটুয়াখালীতে উপস্থিত হয়ে বাংলাদেশের বিখ্যাত তিনটি বড় বড় দরবার যেটা বরিশাল অঞ্চলে অবস্থিত, তাদের নাম নিয়ে তিনি ওখানে বক্তব্য দিয়েছেন। একজন ব্যক্তি হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে ইত্তেহাদ মাল ইখতিলাফ, মতনৈক্য সহ ঐক্য, এই শব্দটাই উচ্চারণ করেছে আজহারি সাহেব। মানে মতনৈক্য সহ ঐক্য, মানে আপনি যেমন আছেন তেমন থাকেন, আপনি চরমনাই হন, শশীরা হন, আর একপন্থী হন, জামাত হন, এটা ছাড়বেন না, কিন্তু তারপরেও ঐক্য, বিশেষ ইস্যুতে ঐক্য, আমাদেরকে জাতীয় ইস্যুতে ঐক্য, ধর্মের ইস্যুতে ঐক্য, এরকম ঐক্যের আহ্বানকারী একজন ব্যক্তি ছিলেন। তিনি হচ্ছেন ঝালকাঠির নেসরাবাদ দরবারের মরহুম পীর আল্লামা শায়েখ আজিজুর রহমান নেসরাবাদী কায়েদ সাহেব হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাই। তো আজহারি সাহেব তিনজন পীর সাহেবের নাম নিয়ে তাদেরকে শ্রদ্ধা করেছেন। তার মধ্যে একজন হচ্ছে ঝালকাঠির মরহুম পীর নেসরাবাদের পীর হযরত কায়েদ সাহেব হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাই, যিনি ইসলামী ঐক্যের পুরোধা ছিলেন, ইত্তেহাদ মাল ইখতিলাফ তথা মতনৈক্য সহ ঐক্যনীতির উদ্ভাবক ছিলেন, প্রচারক ছিলেন, এবং তিনি প্রথম সম্ভবত বাংলাদেশে, সারা বাংলাদেশের চরমনাই, সারসিনা পন্থী, তারপরে জামাতপন্থী, বিভিন্ন পন্থী, ফুরফুরার পীর বিশেষ করে এই মানুষদেরকে ডেকে এনে 1997-98 সালে ঝালকাঠিতে ইসলামী ঐক্য সম্মেলন ডেকেছিলেন, যার মধ্যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবও ছিল, আমি যদি মিস্টেক না করি 97-98 সালের সেই প্রোগ্রামগুলোতে। তো তার নাম স্মরণ করেছেন। দ্বিতীয়, উনি স্মরণ করেছেন দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী দরবার, বাংলাদেশের অন্যতম সেরা দরবার সারসিনা দরবার শরীফের নাম, যে এই দরবার থেকে বিভিন্ন মাদ্রাসা প্রতিষ্ঠান সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, সেই পীরের তিনি খেদমত করার সুযোগ পেয়েছেন মরহুম পীর, তাকে স্মরণ করেছেন। আমি সেজন্য আজহারি ভাইকে ধন্যবাদ জানাই। তিনি আরেকজনের কথা স্মরণ করেছেন, বরিশালের অন্যতম পীর চরমনাই, যেটা সবাই কম বেশি চেনেন। চরমনাইয়ের পীর ইসলামী আন্দোলন বা তারা যে বিভিন্ন জায়গায় দরবার এবং মাদ্রাসা এবং প্রতিষ্ঠানের বাহিরেও রাজনৈতিক অঙ্গনে অবদান রাখছেন, সেজন্য তিনি তাকে ধন্যবাদ জানিয়েছেন। আরে এটাই তো সৌন্দর্যতা। আলেমরা দেখে যান, শিখে যান, দেশের মানুষ শিখে যান। তিনি কওমি আলেমদের নাম উচ্চারণ করেছেন, আলিয়ার আলেমদেরকে নাম উচ্চারণ করেছেন। এই যে একটা সৌন্দর্যতার বাতাস দিয়েছেন। এখন শত্রুপক্ষ যারা ধর্মের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে নখ টাকাইতে চান, তারা এখন কি বলবেন? বিএনপি ছিল, জামাত ছিল, আলিয়া ছিল, কওমিয়া ছিল, আর অন্যদিকে তিনি পীরদের নাম সবাইকে সম্মান করে উচ্চারণ করে রেখে গেলেন। এখন তুমি কি বলবা বলো?
এখন যারা বলবে তারা বুঝতে হবে সত্যিকার অর্থে কোনো কিছুই তার ভালো লাগে না, ধর্মীয় উৎসব, ধর্মীয় কাজ তার ভালো লাগে না, বিধায় তারা এটা বলবে। আমি সেজন্য পটুয়াখালীর মাহফিলটা আমার এত ভালো লেগেছে, সবগুলোই ভালো লেগেছে, but specially I like to give thanks to this management যারা এটাকে নাইসলি অর্গানাইজ করেছে। এবং আমি দেখেছি আজহারি ভাইও স্টেজে উঠতে খুব একটা হুরহাঙ্গামা সবগুলোতে যেভাবে হয়, এটাতে তার চেয়ে অনেক কম এবং সুন্দরভাবে তিনি সম্পন্ন করতে পেরেছেন। এবং পটুয়াখালীবাসীকে সেজন্য আমি ধন্যবাদ জানাই। এবং ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সাহেব সম্ভবত এটার আয়োজনের হেড ছিলেন যতটুকু বুঝতে পেরেছি, তাকে আমি ধন্যবাদ জানাই। বা অনেক মানুষই ছিলেন, আমি সবার নাম জানি না, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এভাবেই আমাদেরকে এগিয়ে আসতে হবে, ঐক্যের আহ্বান ছড়িয়ে দিতে হবে, আমাদের ধর্মপ্রাণ মানুষদের মধ্যে দূরত্ব কমিয়ে আনতে হবে, ভালোবাসা তৈরি করতে হবে। এক দল আরেক দলের প্রতি ভিন্ন আদর্শ থাকবে, ভিন্ন মত থাকবে, ভিন্ন পথ থাকবে, ভিন্ন চিন্তা থাকবে, কিন্তু আমরা জাতীয় ইস্যুতে, দেশের ইস্যুতে, ধর্মীয় ইস্যুতে এক হব। এক জায়গায় বসলে আমি আপনাকে অ্যাকনলেজ করব, আপনি আমাকে অ্যাকনলেজ করবেন, আমি আপনার নাম বলবো, আপনি আমার নাম বলবেন। এইভাবে করে করে আমাদের প্রত্যেকের এভাবেই এগিয়ে আসা উচিত এবং সেই কাজটা গতকালকে করেছে। আমি বিএনপির air vice marshal Altaf Hossain Chowdhury সাহেবকে ধন্যবাদ জানাই যে শত শত মিথ্যা বানোয়াট প্রোপাগান্ডার পরেও আপনি একটা সঠিক দায়িত্ব পালন করেছেন। আপনি না গিয়ে পারতেন, ছুতা দিতে পারতেন, বউ অসুস্থ, সামাজিক কাজে আপনি ব্যস্ত, ঢাকায় আছেন, এরকম হয় অনেক জায়গায় অনেকে চালাকি করে, আমি দেখেছি কিছু কিছু জায়গার চালাকি, কিন্তু আল্লাহর মেহেরবানি আপনি উপস্থিত হয়ে প্রমাণ করেছেন আপনি সত্যি শেরে বাংলার অঞ্চলের সন্তান। বরিশালের এই যে শেরে বাংলা একে ফজলুল হক, তার যে সাহসিকতা সেটা আপনি দেখিয়েছেন, আর নিশ্চয়ই সে কারণে আপনি সম্মানও পেলেন এবং এই সম্মানটা আরো পাবেন যত বেশি করে আলেমদের পাশে, ধর্মপ্রাণ মানুষদের পাশে থাকবেন, তত বেশি পাবেন। আপনাকে ধন্যবাদ জানাই। আর সর্বোপরি এই অঞ্চলের সকল ধর্মীয় জনতা যারা এই বাজারের হোটেলগুলো ছেড়ে দিয়ে বাসার পাশে আশেপাশে মেয়ে মহিলা মানুষদেরকে, পুরুষ মানুষদেরকে বিভিন্ন বাসা বাড়িতে রাখার সুব্যবস্থা করে দিয়েছেন, থাকার সুব্যবস্থা করে দিয়েছেন। এই এত লক্ষ মানুষের আয়োজনের মধ্যে আপনারা যে প্রত্যেকে ধৈর্যের সাথে সুন্দরভাবে প্রোগ্রাম করে দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। প্রশাসন, পুলিশ, এখানে নিয়োজিত র্যাব সহ বিভিন্ন বাহিনীর সদস্যদেরকে আমি ধন্যবাদ জানাই, সাংবাদিকদেরকে ধন্যবাদ জানাই। আরেকটা বিষয় বিশেষ ভালো লেগেছে, সবচেয়ে বেশি কাভারেজ হয়েছে গতকালকের পটুয়াখালীর এই মাহফিলটা, সবচেয়ে বেশি টিভি চ্যানেল এবং পত্রপত্রিকা ফোকাস পেয়েছে। অন্যগুলোতেও পায়, কিন্তু সরাসরি লাইভ, সরাসরি তাদের পেজে আপলোড, সেটাও আমি পটুয়াখালীতে দেখেছি।
সেজন্য আমি সাংবাদিক ভাইদেরকে আরেকটু বেশি ধন্যবাদ জানাই এবং আপনারা প্রত্যেকটি জায়গায় এভাবে যাবেন এবং দিনের এই কথাগুলো ছড়িয়ে দিবেন, ছিটিয়ে দিবেন, মানুষের কাছে প্রচার করে দিবেন। আমরা আশা করি আমাদের, যদিও আমি আজহারি ভাইকে বহুবার ব্যক্তিগতভাবে বলেছি, আজকে লাইভের মাধ্যমে বলতে চাই, বাংলাদেশ একটি ধর্মপ্রাণ জায়গা। এখানে এই 8টা বিভাগে সমাবেশ করলে এই 8 বিভাগের মানুষের এই মাহফিল দিয়ে সমাপ্তি টানা উচিত হবে না। আপনার মিনিমাম 64টা জেলায় 64টা মাহফিল যেন আপনি করতে পারেন, আপনারও সেই তৌফিক আল্লাহ দান করুক এবং আমাদের দেশবাসীরও সেই চাহিদা পূরণ হওয়ার তৌফিক দান করুক। কারণ যুবকদের যে উচ্ছ্বাস, আপনি জেলায় গেলেও প্রত্যেকটি জেলায় যদি আপনি একটু ঘুরে ঘুরে 64টা মাহফিল অন্তত বছরে করতে পারেন, সেটা অবশ্যই আমাদের এই ইয়াং জেনারেশনের জন্য আরো ফলদায়ক হবে বলে আমার বিশ্বাস। যদিও আপনার প্ল্যান আমাদের চেয়ে সুন্দর হবে, আপনি আরো সুন্দর প্ল্যান করবেন এবং এটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমি দেশবাসীর পক্ষ থেকে আপনার প্রতি এই আহ্বান রেখে গেলাম যাতে আপনারা সমস্ত জায়গায় আপনি বিচরণ করতে পারেন এবং আল্লাহ পাক আপনার মাধ্যমে আমাদের সেই হারিয়ে যাওয়া আল্লামা দেলোয়ার হোসেন সাঈদের সেই যে কণ্ঠ অথবা তার যে স্পিরিট, সেটা ফিরে আসুক। আমরা জানি তার মতো কেউ হবে না, হবে না, হয় তার চেয়ে ভালো হবে, আরো বেশি হবে অথবা আরো কম হবে, কিন্তু আমাদেরকে তো এই পূরণ করতে হবে অভাবটা। আপনি যেন পূরণ করতে আমাদের পাশে থাকেন, আল্লাহ সেই তৌফিক দান করুক। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।